দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনীতিতে নতুন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করেছে সরকার। সঙ্গে তার নিরাপত্তায় নিয়োগ দেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স বা SSF। গত ১ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জারি হওয়া প্রজ্ঞাপনে রাষ্ট্রপতির আদেশক্রমে এই ঘোষণা কার্যকর করা হয়। বিশেষ নিরাপত্তা বাহিনী আইন ২০২১-এর ধারা অনুযায়ী এই মর্যাদা প্রদান করা হয়েছে। এই মুহূর্তে খালেদা জিয়া বার্ধক্যজনিত নানা জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। বাংলাদেশের জাতীয়তাবাদের প্রতীক খালেদা জিয়া রাজনীতির মাঠে এক আপোষহীন নাম। ১৯৮২ সালে রাজনীতিতে প্রবেশের পর এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক সংগ্রামের প্রতিটি বড় মুহূর্তে তিনি ছিলেন সামনের সারিতে।